হাশরের ময়দানে পুলসিরাত পার হওয়ার সময় আমাদের সাতটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলেই আমরা সফলভাবে পুলসিরাত অতিক্রম করতে পারব। আপনি কি জানেন সেই গুরুত্বপূর্ণ সাতটি প্রশ্ন কি? আর জানেন কি পুলসিরাতের ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন? ফেরেশতারা তখন আমাদের সঙ্গে কি করবেন? যদি এই সাতটি প্রশ্ন আপনার জানা থাকে, তাহলে কমেন্টে লিখে জানান। আর না জানলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জন করুন। চলুন ভিডিও শুরু করার আগে আল্লাহর কাছে একটু দোয়া করিনি, দুহাত তুলে যেন আল্লাহ তায়ালা হাশরের ময়দানের দিন পুলসিরাত এবং অন্যান্য সব কিছু যেন আল্লাহ তায়ালা আমাদেরকে সহজ করে দেন। সবাই বলুন আমিন। বন্ধুরা, আমাদের এই ভিডিওর লাইভ টার্গেট মাত্র দশ হাজার, আশা করি আপনারা সহায় হবেন। আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা, আর পুলসিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান্নামের উপর দিয়ে বয়ে যায়, যা চুলের চেয়েও চিকন, আগুনের চেয়েও গরম এবং তরবারির চেয়েও ধারালো। আর কেয়ামতের দিন প্রত্যেক মাখলুক সে পুল অতিক্রম করতে হবে। যারা জান্নাতবাসী হবে, তারা তাদের ঈমান ও আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্য অথবা কষ্টের সঙ্গে পুলসিরাত অতিক্রম করে জান্নাতে চলে যাবে। এবং যারা তাদের আমলের কারণে জাহান্নামে থাকবে, তারা পুলসিরাত থেকে গিয়ে জাহান্নামে পতিত হবে। ঈমানদারদের জন্য পুলসিরাত একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে, যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে। ঈমানদারকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে, যার আলোতে তারা পুলসিরাতের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে। তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হয়ে যাবে, তারপর অনেকে হাঁটুর উপর ভর দিয়ে পার হবে এবং অনেকেই হামাগুড়ি দিয়ে পার হবে। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি। আমি দেখেছি আমার উম্মতের মধ্য থেকে একজন পুলসিরাতের উপর বুকে ভর দিয়ে টেনে টেনে পার হচ্ছিল এবং কখন হাঁটুর উপর ভর দিয়ে চলতেছিল। এমন সময় তার কাছে সেই দুরুদ পেশ করা হল, জাদু নেতা আমার জন্য পাঠ করেছিল। এই দুরুদের ফজিলতের কারণে সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং পুলসিরাত দ্রুত পার হতে পারে। আখিরাতের সময় অনুযায়ী পুলসিরাতের দূরত্ব তিন হাজার বছর। এক রেওয়াতে বলা হয়েছে যে জাহান্নামের সাতটি পুল রয়েছে, প্রত্যেক পুলের মাঝে দূরত্ব সত্তর হাজার বছর সমান এবং প্রতিটি পুল তলোয়ারের মতো ধারালো। এই পুলের উপর দিয়ে অতিক্রমকারী দলগুলোর মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে, দ্বিতীয় দলটি বিদ্যুতের মতো পার হয়ে যাবে, তৃতীয় দল ঝড় বাতাসের মতো পার হয়ে যাবে, চতুর্থ দল পাখির মতো পার হয়ে যাবে, পঞ্চম দল ঘোড়ার মতো পার হয়ে যাবে, ষষ্ঠ দল দৌড়ে ছুটে চলা মানুষের মতো পার হয়ে যাবে, সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে পার হয়ে যাবে। তাদের সবার শেষে একটা দল অবশিষ্ট থাকবে। যখন তাদেরকে যেতে দেওয়া হবে, তারা পুলসিরাতের উপর তাদের পা রাখবে, কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে। তাই তারা হাঁটু গেড়ে বসে পড়বে। অতঃপর তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের স্ফুলিঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে।
তারপর তাদের বুকের উপরে ভর করে টেনে টেনে চলতে শুরু করবে। আগুন তাদেরকে ঘিরে ধরবে। অতঃপর আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে তারা বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। মহাপবিত্র এই পুলের প্রথম ধাপে আমাদের ঈমান অনুযায়ী প্রশ্ন করা হবে। আমাদেরকে ঈমানের আরকান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যার মধ্যে আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, পবিত্র গ্রন্থের প্রতি ঈমান, সকল নবী রাসূলদের প্রতি ঈমান, আখিরাতের ওপর ঈমান এবং ভালো মন্দ ভাগ্য বিশ্বাস। সকল প্রশ্নের উত্তর দেওয়ার পর যদি কেউ সঠিকভাবে উত্তর দিতে সক্ষম হয়, তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে, যেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সে পূর্ণ নামাজ পড়েছে কিনা। যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে, তাদের নামাজ তাদের জন্য একটি নূর হয়ে যাবে, যা তাদেরকে পরবর্তী ধাপের পথ দেখাবে। অতঃপর তৃতীয় ধাপে তাদের জাকাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যারা সবসময় সঠিকভাবে জাকাত আদায় করেছে, তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপে ঠান্ডা জ্বর ও বাতাসের মতো পৌঁছাবে। যেখানে চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে। সেখানে রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় রোজা বলবে, হে আল্লাহ, আমার কারণেই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত ছিল এবং নিজেকে নফসের কামনা বাসনা থেকে বিরত রাখত, একে ক্ষমা করে দাও।